সুপ্রিয় শিক্ষার্থী, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাম্মদ Rownokara Khatun, সহকারী অধ্যাপক গণিত, ঢাকা উদ্যান সরকারি মহাবিদ্যালয়, মোহাম্মদপুর, ঢাকা। এ পর্বে আলোচনা করব জটিল সংখ্যা থেকে এমসিকিউ প্রশ্ন নিয়ে, যে প্রশ্নগুলি উনিশ সালে বিভিন্ন বোর্ডে এসেছে। উনিশ সালের প্রশ্ন নিয়ে আমরা দুটি পর্ব করব। দেখে নাও, ঢাকা বোর্ডে এসেছে উনিশ সালে। এককের কাল্পনিক ঘনমূল এক্স ওয়াই হলে কোনটি সঠিক? তো আগে আমরা এগুলো একটু শিখে নেই। এককের কাল্পনিক ঘন এককের ঘনমূল তিনটি, ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার। একটি মূল বাস্তব, অপর দুটি জটিল সংখ্যা। তো এককের কাল্পনিক ঘনমূল একটি অপরটির কাল্পনিক ঘনমূল দুটি, একটি অপরটির বর্গ, অর্থাৎ এটির ওপর বর্গ করলে এটি হবে, আবার এটির ওপর বর্গ করলে এটি হবে। আমরা আরো জানি যে এককের ঘনমূল তিনটির গুণফল ওয়ান, অর্থাৎ ওমেগা কিউব সমান ওয়ান, আর এককের ঘনমূল তিনটির যোগফল হচ্ছে শূন্য। তো এখান থেকে দেখো তিনের যেগুলো গুণিতক, অর্থাৎ ওমেগার পাওয়ার সিক্স, ওমেগার পাওয়ার নাইন, ওমেগার পাওয়ার টুয়েলভ, এইভাবে যেগুলো পাওয়া যাবে, যেগুলো আসবে ওমেগার পাওয়ার থ্রির গুণিতক, সেগুলির মান হয়ে যাবে ওয়ান। এভাবে বিভিন্ন মান বের করার চেষ্টা করবে। ওমেগার পাওয়ার ফোর সমান কি হয় দেখো, ওমেগা আসে। ওমেগার পাওয়ার ফাইভ কি আসে, ওমেগা স্কোয়ার আসবে। ওমেগার পাওয়ার সিক্স কি হয় সেটি তো বললাম। তাহলে এভাবে ওমেগার যে কোনো পাওয়ার তোমরা বের করতে পারবে এই সূত্রটির সাহায্যে। আর এই সূত্রটির সাহায্যে দেখো তিনটি আলাদা আলাদা সূত্র লেখা যায়। সেটি হলো যে কোনো দুটির যোগফল অপর মূলটি ডান পাশে চলে গিয়ে কি হয়ে যাবে, মাইনাস। ঠিক আছে, তাহলে যে কোনো দুটির যোগফল সমান অপরটির মাইনাস। তাহলে ওয়ান প্লাস ওমেগা সমান minus omega square, one plus omega one plus omega সমান মাইনাস ওমেগা স্কোয়ার, আর ওয়ান প্লাস ওমেগা স্কোয়ার সমান মাইনাস ওমেগা, আর ওমেগা প্লাস ওমেগা স্কোয়ার সমান মাইনাস ওয়ান। ঠিক আছে, আরো আমরা জানি আই কি, আই হচ্ছে কাল্পনিক সংখ্যার একক। তো কাল্পনিক সংখ্যার একক আই এর মান তোমরা জানো, আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, I এর পাওয়ার ফোর যখন হয়ে যাবে তখন হয়ে যাবে ওয়ান, I এর পাওয়ার কিউব, I এর পাওয়ার ফাইভ, এই মানগুলি তোমরা অবশ্যই যা শিখবে। তো এখন দেখো আমাদের তাহলে এগুলো এই অঙ্কটির জন্য কিন্তু এগুলো কাজে লাগবে। এইগুলো যদি জানা থাকে তাহলে অং এই অঙ্কটি করতে কিন্তু সময় লাগবে কত, ত্রিশ সেকেন্ড।
এককের কাল্পনিক ঘনমূল এক্স ওয়াই, তাহলে কি X omega Y omega square, অথবা ওয়াই কে ওমেগা ধরতে পারো, এক্স কে ওমেগা স্কোয়ার ধরতে পারো। তাহলে কোনটি সঠিক? আমরা জানি কাল্পনিক ঘনমূল দুটি একটির বর্গ সমান অপরটি, তাহলে একটি অপরটির বর্গ। এখানে যদি ওয়াই স্কোয়ার সমান এক্স থাকতো এটিও সঠিক হতো। ওকে, তাহলে এক নাম্বার সঠিক। আর এক্স স্কোয়ার, তাহলে এক্স কে কি ধরেছি এখানে দেখো ওমেগা, আর ওয়াই কে কি ধরেছি ওমেগা স্কোয়ার। তো এখানে কি হবে তাহলে দেখো ওমেগা স্কোয়ার, আর এটির মান হয়ে যাবে ওমেগার পাওয়ার ফোর, ওমেগার পাওয়ার ফোর সমান আবার আমরা জানি ওমেগা, তাহলে এটি হয়ে গেল। আর এই এটা সমান কি এখানে দেখে নাও মাইনাস ওয়ান, আমরা সূত্র শিখেছি মাইনাস ওয়ান, আর I স্কোয়ারের মান আবার কি জানি মাইনাস ওয়ান, তাহলে কি হলো এটার মান মাইনাস ওয়ান, এটার মানও মাইনাস ওয়ান, অতএব দুই নাম্বার সঠিক। এবার চলে আসো X square Y square, X স্কোয়ারের মান ওমেগা স্কোয়ার আর ওয়াই স্কোয়ারের মান হচ্ছে ওমেগার পাওয়ার ফোর, তাহলে কি হলো ওমেগার পাওয়ার সিক্স, আর ওমেগার পাওয়ার সিক্স এর মান হচ্ছে ওয়ান, আর I এর পাওয়ার ফোর এর মানও ওয়ান, তাহলে এটির মান এই তিন নাম্বার সঠিক, তাহলে তিনটি সঠিক। ঠিক আছে, উত্তর হলো ঘ। তাহলে এভাবে তোমরা এই সূত্রগুলি যদি জানো তাহলে যে কোনো অঙ্ক কিন্তু করতে পারবে ইজিলি। এবার আমরা জটিল সংখ্যার মুখ্য আর্গুমেন্ট নির্ণয় করব। তো প্রথমে একটু সূত্রগুলো আমরা দেখে নিই। মুখ্য আর্গুমেন্ট কাকে বলা হয়? থেটাকে। আর মডুলাস হচ্ছে কি মনে আছে? আর। দেখো থেটা, থেটা সূত্র হচ্ছে এটি কখন? যখন জটিল সংখ্যাটি প্রথম চতুর্ভাগে, আর এটি হলো দ্বিতীয় চতুর্ভাগের জন্য, এটি হলো তৃতীয় চতুর্ভাগের জন্য, আর এটি হলো চতুর্থ চতুর্ভাগের জন্য। একটু মনে রাখবে এই, এই সূত্রটির নেগেটিভ হচ্ছে চতুর্থ চতুর্ভাগের জন্য, আর এটির নেগেটিভ এটা দেখো এখানে plus pi minus tan inverse আছে, আর এখানে হচ্ছে minus pi plus tan inverse. তাহলে একটু মনে রাখবে, এই দুটি মনে রাখলে এই নিচের দুটিও মনে রাখা যাবে। আর মুখ্য আর্গুমেন্ট একশো মাইনাস একশো আশি থেকে প্লাস একশো আশির মধ্যেই হবে। আরেকটি জিনিস দেখো, সাধারণ আর্গুমেন্ট যদি বের করতে বলে তাহলে প্রথমে মুখ্য আর্গুমেন্ট বের করে নিয়ে টু এন পাই যোগ করে দিবে, তাহলে সাধারণ আর্গুমেন্ট বের হয়ে গেল।
এখন আমাদের অঙ্কে চলে যায়। এই জটিল সংখ্যাটি কোন চতুর্ভাগে? তৃতীয় চতুর্ভাগে, এক্স নেগেটিভ ওয়াই নেগেটিভ, তৃতীয় চতুর্ভাগে। তাহলে সূত্রটি হবে কোনটি? এটি। তাহলে এখানে মান বসিয়ে দাও, এক্স এর মান মাইনাস থ্রি, ওয়াই এর মান মাইনাস থ্রি, ওয়াই এর মান মাইনাস থ্রি, এক্স এর মান মাইনাস থ্রি, এভাবে মানটি হয়ে গেল পাই বাই ফোর, অর্থাৎ টেন ইনভার্স ওয়ান সমান পাই বাই ফোর। ক্যালকুলেশন করলে minus three pi by four, minus three pi by four. এই অঙ্কগুলিও খুব ইম্পর্টেন্ট, প্রায় বোর্ডে এসেছে। জেড এর মান দেওয়া থাকবে, এরকম একটি সমীকরণ, এই সমীকরণটি কি নির্দেশ করে সেটি বলতে হবে। তো কিছু না, মাইনাস জেড আগে বের করে নিবে, অর্থাৎ minus two x minus three i y, আর তার মডুলাস, মডুলাস এর সূত্র কি? Root over x square plus y square সমান কি দেওয়া আছে? ওয়ান। এটিকে বর্গ করো, এক্স, এক্স কি মাইনাস টু এক্স, আর ওয়াই এর মান কি মাইনাস থ্রি ওয়াই, যেহেতু এখানে মাইনাস আছে। তাহলে এটি কি হলো সমীকরণটি দেখো, এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ারের সহগ কিন্তু আলাদা, অতএব এটি উপবৃত্তের সমীকরণ। আর যদি এখানেও ফোর থাকতো তাহলে এটি কি বলতে, এটি হলো বৃত্তের সমীকরণ, অর্থাৎ এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ যদি সমান হয় তাহলে বলবে বৃত্তের সমীকরণ, তাহলে উপবৃত্ত। উম খুবই সহজ। রাজশাহী বোর্ড উনিশ, ঢাকা বোর্ডে তিনটি প্রশ্ন এসেছে, আর রাজশাহী বোর্ডে এখন আমরা দেখি জেড এর মান দেওয়া আছে, জেড বার এর প্রতিরূপী বিন্দু কোনটি? জেড বার কি? জেড বার হলো জেড এর অনুবন্ধী। অনুবন্ধী কি? জটিল সংখ্যাটির যে কাল্পনিক অংশ আছে, কাল্পনিক অংশের সামনের চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ মাইনাস থাকলে হবে প্লাস, প্লাস থাকলে হবে মাইনাস। আর বাস্তব অংশ কই এখানে? এখানে বাস্তব অংশ হচ্ছে শূন্য। তো তাহলে কি হবে? অনুবন্ধী কি হলো? জিরো প্লাস টু I, ঠিক আছে। এখন প্রতিরূপী বিন্দু কি? এক্স কমা ওয়াই, অর্থাৎ জিরো কমা টু, এটি উত্তর। যদি বলা হতো জেড এর প্রতিরূপী বিন্দু তাহলে কি হতো? Zero comma minus two, Z এর প্রতিরূপী বিন্দু, ঠিক আছে। আর জেড বারের প্রতিরূপী বিন্দু হচ্ছে zero comma two, zero two.
আচ্ছা, এবার মুখ্য আর্গুমেন্ট, আর্গুমেন্ট তো আমরা নির্ণয় করা শিখলাম। এখানে কিন্তু বাস্তব অংশ নেই, তো তাহলে আমরা বাস্তব অংশকে কি মনে করব? জিরো। তো জটিল সংখ্যাটি কোন চতুর্ভাগে অবস্থিত? জটিল সংখ্যাটি ওয়াই অক্ষের উপর অবস্থিত এবং এক্স অক্ষের নিচের দিকে। তো এখানে জটিল সংখ্যাটি তাহলে কোন সূত্রটি অ্যাপ্লাই হবে? আহ তৃতীয় চতুর্ভাগের যে সূত্রটি সেটিও অ্যাপ্লাই করলেও হবে, আবার চতুর্থ চতুর্ভাগের সূত্রটি সেটি অ্যাপ্লাই করলেও হবে। ঠিক আছে, আমি এখানে চতুর্থ চতুর্ভাগের যে সূত্রটি সেটি অ্যাপ্লাই করেছি। দেখো এক্স এর মান জিরো, ওয়াই এর মান মাইনাস টু। ওকে, এভাবে ক্যালকুলেশন করে নিচে জিরো, যদি হর জিরো হয় তাহলে আনডিফাইন্ড, আর টেন নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অর্থাৎ পাই বাই টু, আর সামনে কি আছে? মাইনাস। উত্তর কি হলো? Minus pi by two. এখানে দেখো বড় একটি প্রবলেম, তো সেটি আমরা পড়ার আগে আগে কিছু জিনিস শিখে নিই। জেড যদি এক্স প্লাস I Y হয় তাহলে জেড বার অনুবন্ধী কি হবে? X minus I Y. তো দেখো এই দুটিকে যদি যোগ করো তাহলে I Y কেটে যায়, থাকে কি টু এক্স। এটি কি সংখ্যা? বাস্তব সংখ্যা। আর যদি বিয়োগ করো তাহলে থাকবে টু I Y, এটি কি সংখ্যা? জটিল সংখ্যা। আচ্ছা, যদি গুণ করো তাহলে কি হবে? গুণ করো, এই দুটিকে গুণ করো তাহলে A plus B into A minus B, অর্থাৎ A square minus B square, এখানে হয়ে যাবে X square plus Y square, অর্থাৎ আই স্কোয়ারের মান কিন্তু মাইনাস ওয়ান, তাহলে এখানে আর আই থাকবে না, অর্থাৎ এটি বাস্তব সংখ্যা হয়ে যাবে। জেড বাই জেড বার, এই সংখ্যাটি কি হবে জানো? এই সংখ্যাটি জটিল সংখ্যা হয়ে যাবে। আর জেড এর উপর পাওয়ার, এই পাওয়ারগুলি দেখছো না, এই পাওয়ারগুলি, হ্যাঁ, এগুলো জটিল সংখ্যা। ঠিক আছে, এগুলো জটিল সংখ্যা। বাস্তব সংখ্যা হবে কখন? যখন এক্স, সব এক্স এর মান যখন শূন্য হবে আর পাওয়ারটা হবে জোড় সংখ্যা, অর্থাৎ বাস্তব অংশ যদি শূন্য থাকে তাহলে জটিল সংখ্যার উপর জোড় পাওয়ারগুলি হলে সেটি হয়ে যাবে বাস্তব সংখ্যা। কিন্তু এখন কি, এখন এখানে এক্স শূন্য নয়, অতএব যে কোনো পাওয়ার দিলে সেটি হয়ে যাবে জটিল সংখ্যা। তাহলে আমরা এখন দেখে নিই জেড মাইনাস আচ্ছা, তাহলে আমরা আবারও এটা দেখে নিতে চাচ্ছি। দেখো, আহ তাহলে বিয়োগফলটি কি? জটিল সংখ্যা, যোগফল বাস্তব সংখ্যা, গুণফল বাস্তব সংখ্যা, ভাগফল জটিল সংখ্যা, আর জেড এর পাওয়ারগুলি সেগুলি হলো জটিল সংখ্যা। ঠিক আছে, এভাবে একটু মনে রাখবে। তাহলে আমরা এখন দেখি কি বলছে। জেড মাইনাস জেড বার একটি কাল্পনিক সংখ্যা, হ্যাঁ এটি সঠিক। জেড জেড বার একটি বাস্তব সংখ্যা, এটিও সঠিক। আর জেড এর পাওয়ার এন কি? জেড এর পাওয়ার এন হলো জটিল সংখ্যা, কিন্তু লেখা আছে বাস্তব সংখ্যা, অতএব এটি ভুল। তাহলে এক দুই ক। এবার দিনাজপুর বোর্ডে উনিশ সালে এসেছে, দেখো এই সংখ্যার আর্গুমেন্ট নির্ণয় করো, তোমরা পারবে। এটি কোন চতুর্ভাগে অবস্থিত? দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে সূত্র অ্যাপ্লাই করে এটি বের করে নেবে। এখন আমরা নতুন একটি কিছু দেখি। বর্গমূল নির্ণয় করতে বলেছে। বর্গমূল, এই অঙ্কগুলি কিন্তু অনেক বড়, তো এই সূত্রটি মনে রাখলে না এমসিকিউ উত্তর দেওয়া অনেক সহজ হয়ে যাবে, অনেক সহজ, কঠিন কিছু না। সূত্রটি বড় ঠিক আছে, কিন্তু মনে রাখার জন্য সহজ। দেখো কিভাবে একটু মনে রাখবে, প্লাস মাইনাস সামনে দিবে, এখানে থার্ড ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হাফ, আবার first bracket root over A square plus B square plus A, আর এখানে আছে A square plus B square minus A, অর্থাৎ মিল আছে, এখানেও হাফ আছে, তার সামনে আছে আই, মনে রাখবে এগুলো। হ্যাঁ, আর এগুলোর পাওয়ার কি হাফ, মানে কিন্তু টোটালটার উপরে রুট ওভার। ওকে, আচ্ছা এখন দেখো এ প্লাস I B এর বর্গমূল হলো এটি, এখানে প্লাস চিহ্ন হবে যখন বি এর মান পজিটিভ অর্থাৎ শূন্য থেকে বড়, আর এখানে মাইনাস চিহ্ন হবে কখন? যখন বি এর মান নেগেটিভ। এখানে দেখে নাও, এখানে এ কি এগারো আর বি হচ্ছে কি মাইনাস সিক্সটি, ইলেভেন আর মাইনাস সিক্সটি, তাহলে কোন সূত্র হবে এখানে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। ঠিক আছে, তাহলে বি এর মান যদি নেগেটিভ হয় তাহলে এখানে হবে মাইনাস, আর পজিটিভ হলে এখানে হবে পজিটিভ প্লাস। তো দেখে নাও এখানে সূত্রে আমরা বসিয়ে দিয়েছি এর মান এগারো আর বি এর মান মাইনাস ষাট, স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, সেই জন্য এখানে প্লাস দিয়েছি। আর এটা এ, এইভাবে মানগুলো বসিয়ে দিয়ে দেখো কি এসছে, সিক্স মাইনাস ফাইভ I.
ঠিক আছে? তাহলে plus minus six minus five i. এবার আমরা আরেকটি অঙ্ক করব। পি সমান দেওয়া আছে, অর্থাৎ পি জটিল সংখ্যা, পি প্লাস টু এর মডুলাস ইকুয়াল থ্রি দ্বারা কি নির্দেশিত হয়, অর্থাৎ সঞ্চারপথের সমীকরণটি কি সেটি। তো খুব আগে একটি করলে অঙ্ক এরকমই খুবই সহজ। পি প্লাস টু অর্থাৎ পি এর মান বসিয়ে দাও, বসিয়ে দিয়ে বাস্তব অংশ কি এক্স প্লাস টু আর কাল্পনিক অংশ হচ্ছে I Y. তো আমরা সূত্র কি জানি, মডুলাসের সূত্র root over x square plus y square, ঠিক আছে? তো এক্স হচ্ছে এক্স প্লাস টু, এটিকে বর্গ করলে কি হবে, এটি হবে। এখন দেখো এটি কিসের সমীকরণ, এটি হলো বৃত্তের সমীকরণ। X minus h whole square plus y minus k whole square equal a square, এরকম সূত্রটি, ঠিক আছে? এখানে এক্স স্কোয়ারের সহগ ওয়ান, ওয়াই স্কোয়ারের সহগ ওয়ান, ওকে, এটি বৃত্তের সমীকরণ। এবার সিলেট বোর্ডে এসেছে উনিশ সালে, দেখো ওয়ান প্লাস I জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট কত। মডুলাস আর, মডুলাস কিভাবে বের করব, রুট ওভার আর সমান কি root over x square plus y square, অর্থাৎ root over one square plus one square, অর্থাৎ রুট টু, ওকে। আর আর্গুমেন্ট কি তোমরা বের করবে, প্রথম চতুর্ভাগের সূত্রটি অ্যাপ্লাই করে আর্গুমেন্ট বের করবে। আর বর্গমূল, বর্গমূলের সেই সূত্র, এখানে শুধু কাল্পনিক অংশ আছে, বাস্তব অংশ নেই, অর্থাৎ বাস্তব অংশ শূন্য, আর বি এর মান হচ্ছে টু, তাহলে এটি কি পজিটিভ, তাহলে এখানে প্লাস চিহ্ন দিবে, আর এ বি এর মান বসিয়ে দিয়ে মানটি বের করবে। তবে পরীক্ষায় কিন্তু বেশিরভাগ পরীক্ষায় টু I অথবা মাইনাস টু I এর বর্গমূল বের করতে বলে, তাহলে সূত্রটি কিন্তু তোমরা মুখস্থ রাখলেই ভালো, বর্গমূলটি মুখস্থ রাখলেই ভালো, ঠিক আছে? আর সূত্র, সূত্র তো মনে রাখবে, কিন্তু যদি এই বর্গমূলই মনে রাখো তাহলে সব থেকে ভালো, কারণ এগুলো পরীক্ষায় বেশি বেশি আসে। তো আজকে আমরা এ পর্যন্তই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আহ সবাইকে ধন্যবাদ।